নমস্কার ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগত। আজ আমার টপিকস হলো প্রোল্যাপস অফ ইউটেরাস। এমন কোন কোন আসন আছে যা করে ইউটেরাস প্রোল্যাপসকে ঠিক করতে পারি, আমাদের এখানে যে মাংসপেশি আছে তাকে শক্তিশালী করতে পারি। আসুন জানি এমন কিছু আসন যেগুলো অনুশীলন করলে আপনার অনেক উপকারে আসবে। চলুন শুরু করি। সবার প্রথম করব ভদ্রাসন। ভদ্রাসন কিভাবে করব? দুটো পাকে আমি পায়ের পাতাকে এইভাবে পরস্পর জুড়ে দিলাম, এই যে এইভাবে। এবারে পায়ের পাতাকে যতটা সম্ভব কাছে নিয়ে আসব। অনেকের পক্ষে হয়তো এতটা কাছে নাও আনতে পারেন, আনতে পারেন হয়তো, কারণ কি এখানকার মাসেল যদি ফ্লেক্সিবল না হয় তাহলে এতটা আসবে না, কিন্তু আপনারা চেষ্টা করতে থাকুন, দেখবেন চলে আসবে, কোনো অসুবিধা হবে না। তবে রেগুলার এক্সারসাইজটি প্র্যাকটিস করুন, চলে আসবে, চিন্তা করবেন না। এইবারে দুটো হাত এইভাবে লক করে আমি পাকে এইভাবে লক করে দিলাম, যাতে কিনা এগিয়ে না যায়। কারণ অনেক সময় হয় কি, যারা প্র্যাকটিস করেন তারা তো এতটা প্রেসারে রাখতে পারেন না, মানে এতটা দূরে নিয়ে আসতে পারেন না, তখন এইভাবে লক করে রাখলে তাহলে আর পা কিন্তু এগিয়ে যাবে না। তারপরে আমি এইভাবে আপ ডাউন আপ ডাউন করতে পারি, অথবা এইভাবে ধরে রেখে আমি থার্টি সেকেন্ড এইভাবে হোল্ড করে রাখতে পারি। যেভাবে খুশি আপনি করুন, তবে এইভাবে যদি আপনি করেন তাহলে এখানকার মোবিলিটিটাও বেশ ভালো হবে কিন্তু আপনার, কেমন? এইভাবে যদি করেন তাহলে মোটামুটি হান্ড্রেড কাউন্ট করুন, আর এইভাবে যদি করেন তাহলে থার্টি সেকেন্ড কাউন্ট করে আবার পাকে রিল্যাক্স করে দিয়ে আবার এইভাবে রেখে আবার এইভাবে ধরে থার্টি সেকেন্ড রেখে আবার পাকে রিল্যাক্স করে এইভাবে তিনবার করে নেবেন, কেমন? হয়ে গেল ভদ্রাসন। এরপর করব সেতুবন্ধাসন। সেতুবন্ধাসন আমি কিভাবে করব দেখুন, আমি প্রথমে সোজা হয়ে শুয়ে পড়ব, খুব সহজ ব্যায়াম। সোজা হয়ে শুয়ে এইবার দুটো পাকে আমি ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে এবারে হাত দুটো আমি দেখুন এইভাবে মেজারমেন্ট করার জন্য এই যে হাতের আঙুল, বড় আঙুলটি এই পায়ের গোড়ালির সাথে আমার টাচ হচ্ছে, মানে এই পর্যন্ত আপনি হাঁটু ভাঁজ করবেন। আবার অনেকের হয় কি এতটা পর্যন্ত হাঁটু ভাঁজ করতে পারেন না, তারা একটু দূরে রাখুন, কোনো অসুবিধা নেই, এইভাবেও আপনারা করতে পারেন, এতে কোনো ভুলের কিছু হবে না, কেমন? হাঁটুতে যাদের প্রবলেম আছে তারা তো হামেশাই আছে যে এতটা ফোল্ড করতে পারেন না, তারা একটু দূরে রাখেন, কোনো অসুবিধা নেই। আপনি এইভাবে দূরে রেখেও কোমর তুলে সেতু বন্ধাসন করতে পারেন। যতটা সম্ভব কোমরটা তুলবেন, তুলে প্রথমের দিকে দশ সেকেন্ড হোল্ড করে রাখুন, তারপর ধীরে ধীরে এটাকে বাড়াবেন, বাড়িয়ে থার্টি সেকেন্ড পর্যন্ত হোল্ড করে রাখার চেষ্টা করবেন, কেমন?
আর যারা এতটা ফোল্ড করতে পারবেন হাঁটুটা, তারা তো কোনো অসুবিধে নেই, তারা এইভাবে ফোল্ড করে তারপরে এইভাবে কোমরটাকে তুলে দিন। থার্টি সেকেন্ড, সর্বোচ্চ থার্টি সেকেন্ড পর্যন্ত হোল্ড করে রাখুন, তারপরে কোমরকে আস্তে করে নামিয়ে দিন। যারা থার্টি সেকেন্ড পর্যন্ত পারবেন না তারা প্রথমে শুরুতে টেন সেকেন্ড করুন, তারপরে ধীরে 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 বাড়ান, আর পাঁচবার করবেন। ঠিক আছে, পাঁচবার করবেন আর দিনে দুবার করবেন। এই হয়ে গেল সেতুবন্ধ আসন। তারপরে কি করবেন, পাকে এই ফর্টি বা ফর্টি ফাইভ বা ফিফটি ডিগ্রি পর্যন্ত তুলে পাকে এইভাবে হোল্ড করে রাখলেন, দশ সেকেন্ড হোল্ড করে রেখে নামিয়ে দিলেন। আবার দ্বিতীয় পা one two three four five six seven eight nine ten, ঠিক আছে? এইভাবে রেখে এই পা পাঁচবার, আবার অন্য পাটি পাঁচবার করলেন। করার পরে দুটো পা একসাথে তুলছেন, one two three four five six seven eight nine ten. খুব ভালো এক্সারসাইজ। আচ্ছা, নেক্সট যেটি করবেন সেটি হচ্ছে পাটাকে পুরো উপরে তুলে দিচ্ছেন। পুরো উপরে তুলে দিন, নাইনটি ডিগ্রি পর্যন্ত তুলতে পারেন। অসুবিধে হলে হাতের সাহায্য নেবেন এইভাবে, কেমন? আর সম্ভব হলে পায়ের পাতাটা না এই নিজের দিকে করে নেবেন, তাতে কি হবে, এক কাজে দুটো কাজ হবে। প্রথমত পেটের মাংসপেশি তো শক্তিশালী হচ্ছেই, সঙ্গে আমাদের যে হ্যামস্ট্রিং মাসেল, গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল, তা ভালো স্ট্রেচ হচ্ছে। তাহলে একটা কাজে দুটো কাজ হয়ে গেল। এইভাবে দশ সেকেন্ড আর সর্বোচ্চ থার্টি সেকেন্ড, কেমন হোল্ড করে রাখবেন, রেখে নামিয়ে দিলেন। এবারে এই দ্বিতীয় পাটি করছেন, পুরো নাইনটি ডিগ্রি পর্যন্ত দুটো হাতের হেল্প নিতে পারেন, কোনো অসুবিধে নেই। নিয়ে এইভাবে দশ সেকেন্ড আপনি হোল্ড করলেন, সর্বোচ্চ থার্টি সেকেন্ড, তারপরে নামিয়ে দিলেন। এইবার এইভাবে বাঁ পা পাঁচবার, ডান পা পাঁচবার করে নেওয়ার পরে তারপরে দুটো পা একসাথে তুলছেন। দুটো পা একসাথে তুললেন, দুটো হাতে হেল্প আপনি আরামসে নিতে পারেন, অথবা হাতটা আপনি নিচে নামিয়ে রাখুন। নিচে নামিয়ে রাখলেই বেশি সুবিধা হবে দেখবেন করতে। এইভাবে থার্টি সেকেন্ড, সর্বোচ্চ থার্টি সেকেন্ড আপনি রাখুন। যাদের অসুবিধা হবে তারা টেন সেকেন্ড রাখুন, রেখে তারপরে ধীরে ধীরে নামিয়ে দিন। এই এক্সারসাইজ গুলো করলেই দেখবেন আপনার পেটের মাংসপেশি অনেক মজবুত হয়ে যাবে। এই আসনগুলো করুন, যা ইউটেরাসের জন্য খুবই লাভদায়ক। নমস্কার।